আহা আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
মিস্টার তারেক রহমান সাহেব, আপনি কিন্তু একজন মেয়ের পিতা, একজন নারীর স্বামী, একজন মায়ের সন্তান। আপনি যে রঙ্গলীলায় এখন মাইতা উঠছেন, অবশ্য আপনার কন্যা পৃথিবীর সেরা প্রোটোকলে এখন আছে।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
ধরুন আপনাকে নিয়ে একটু কল্পনার জগতে যাই। পৃথিবী কিন্তু গোল, পৃথিবীতে কার কখন পতন পতন হয়, কে কখন রাস্তায় চলে আসে কেউ বলতে পারে না।
আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?
আপনি হয়তো ভুলে গেছেন, এ দেশে যে নাকি আপনার চেয়ে আরো ভয়ঙ্কর শক্তিশালী ছিল এদেশের আওয়ামী ঘরানার এমপি মন্ত্রীরা, তাদের পরিবারের দিকে তাকাই দেখেন তাদের কি অবস্থা।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি, হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি, আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, সুযোগ পাইলে কিছু ছাড়লো না রে, আমি পারি না।
সাদ্দামের দিকে তাকিয়ে দেখেন সাদ্দামের পরিবারটা কিভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। আপনি সারা দেশের মধ্যে যেই কুকুরের চাষাবাদ করতেছেন, আর ওই সমস্ত কুকুরগুলো যেভাবে এদেশের মা বোনদের ইজ্জতের উপর আক্রমণ করতেছে, যদি ক্ষুধা না করুক এমন পরিস্থিতি আপনার বেলায় হয়, আর আপনার পালিত কুকুর এবং কিছু জঙ্গলি কুকুর মিলে যদি আপনার ঘরের মধ্যে এরকম আক্রমণ করে, তখন আপনার কেমন লাগবে সাহেব? অতএব যেই নেতার নেতৃত্বে এ সমস্ত কুকুরের চাষাবাদ হয়, কুকুর কিন্তু যখন জলাতঙ্ক হয় মালিক চিনে না, মালিককেও কিন্তু কামড়ায়। অতএব যে হারে যেভাবে আমার মা বোনদের উপর অত্যাচার অনাচার আপনার গুন্ডা পান্ডা সন্ডারা করতেছে, হুদাতালার গজব কিন্তু আপনার উপর ইতিমধ্যে নাজিল হয়ে গেছে। আপনি অন্য মা বোনদের ইজ্জত সম্মান দিতে জানেন না। অতএব আপনার ঘরের রাজকন্যা, আপনার সুন্দরী বউ কিন্তু যে কোনো সময় এই কুকুরের আক্রমণে আক্রান্ত হতে পারে। মনে রাখেন, পৃথিবীটা গুল।